চিকিৎসা করাতে এসে মর্মান্তিক পথ দুর্ঘটনায় বলি এক কৃষক। চোখের ডাক্তার দেখাতে এসে আর ফেরা হলো না তার বাড়ি। মঙ্গলবার বেলডাঙ্গার এক বেসরকারি হাসপাতালে ডাক্তার দেখিয়ে রাস্তা পার হওয়ার সময় হঠাৎই একটি দ্রুত গতির গাড়ি এসে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. চোখের সমস্যার কারণে ডাক্তার দেখাতে গিয়েছিলেন নওদার কেদারচাঁদপুরের বাসিন্দা গাজীরুল শেখ। তবে চোখের ডাক্তার দেখাতে এসে আর ফেরা হলো না বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার বেলডাঙ্গার এক বেসরকারি হাসপাতালে ডাক্তার দেখিয়ে রাস্তা পার হওয়ার সময় হঠাৎই একটি দ্রুত গতির মোটর বাইক এসে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার পর ঘাতক গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘাতক গাড়িটি বাজেয়াপ্ত করে চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ। শোকের ছায়া পরিবার জুড়ে।
বিষয়টা হচ্ছে আপনার উনি চোখে ডাক্তার দেখাতে এসেছিলো, ঠিক আছে? ওখানে এসে আপনার একটা মোটর সাইকেলের সাথে বাইকে অ্যাক্সিডেন্ট হয়, দিয়ে ওখানে আপনার ডেড, মানে ওখানে মৃত্যু হয়ে গেছে ওর। তারপরে ওই মোটামুটি আপনার দুটো দশ পনেরো কুড়ি এরকম টাইমে তারপরে আমরা খবর পাই মোটামুটি আপনার দেখুন প্রায় সাতটা পৌনে সাতটা টাইমে। তা আমরা ওখান থেকে আসলাম আমরা বেলডাঙ্গা থানাতে। তো ওখানে বললো যে ওখান থেকে মেডিকেলে পাঠানো হয়ে গেছে লাশ, আপনার ওখানে চলে যান বহরমপুর। না, সে এখনও ধরা পড়েনি, তবে আপনার পুলিশের হেফাজতে গাড়িটা আটকানো আছে, এটাই আমরা খবরটা পেয়েছি।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.